একটু গাড়িতে ঢোকাও গো।
আরেকটা তিন পিসের আছে।
বলো।
4টে বস্তা, 6টা করে, 4 4 24, আর একটা ছোট বস্তা।
হুম হুম হুম। না, কাঁচিটা তো লাগবে। দরজা সব গেট লক করে দিয়েছো তো? চলো এটা খুলে দাও, অনেক জিনিস আসবে, খুলে দাও। হ্যাঁ গো, বৃষ্টি তো আরম্ভ হয়ে গেছে, সবার ঘরে পড়ে গেছে।
আমরা
যাচ্ছি এই রকম রাস্তা দিয়ে, সবাই একটু দেখুক, মানুষ দেখুক আমরা কোথায় এই মানুষগুলো থাকে। আমরা petals পরিবার কিন্তু সবসময় সেখানেই পৌঁছে যায় যেখানে মানুষ কিন্তু ভয়ে আসতে চায় না, পায়ে কাদা লাগবে, জামায় কাদা লাগবে, এসব ভেবে আসতে চায় না। আমরা কিন্তু সেইখানে পৌঁছই। একটু এইখানে একটা ওই দেখো, দেখেছো তুমি নিজে প্রদীপ মাথায় রেখো, কেউ যেন এখানে কেটে না যায়।
হবে তো দাদা। হ্যাঁ, একটু সবাইকে তো হাসতে হবে।
ওই
খুশি তো সবাই? আচ্ছা, আজকে কি কি এসেছে একটু
হ্যাঁ, মাথায় আবার কাপড় দিচ্ছে। একগাল হাসি কই? ফোকলা রাতের হাসি। এই এরকম কোনোদিন পাওনি তাই তো? এই যে বলে আমার ফটো তোলো। দাঁড়াও তুলছি, আগে সবগুলো সাজিয়ে গুছিয়ে নামিয়ে দিই। এটা ওইখানেই থাক না, ওর মধ্যেই থাক, ওর মধ্যেই থাক। এই তো কই রে বাবা, খুশি? হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও, হাতে দিয়ে দাও। আরটা বেশি না, বড়রা একটা একটা করে খেয়ে নেবে। দেখি হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, খুশি? ওর হয়ে গেছে মুসলিমের। আচ্ছা মুসলিম, তুই কি কাজ করিস বাবা? ভাঙাচোরার কাজ করিস। আচ্ছা, কি রে সুবিধা হলো বাবা? হ্যাঁ, বাহ, thank you সোনালি। সোনালি দিকে কিছু বলবি না? হ্যাঁ, আজকে সোনালিদির জন্মদিন তো, হ্যাপি বার্থডে। বাবা আছে কি? এই তো, আচ্ছা এসো, দাও। হ্যাঁ, ঘরের সামনে যাও। আচ্ছা, তুমি খুশি হয়েছো? হ্যাঁ, আগে এরকম দেখেছে এখানে থাকে? এসো এসো এসো। তোমরা এখানে দুজন মা আর ছেলে? আচ্ছা, মা আর ছেলে দুজন। দাও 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 দাও, তুমি দাও না। হ্যাঁ, মায়ের হাতে দাও। মা খুশি? মা, তুমি তো মা ধরতে পারবে না ওগুলো নিয়ে। খুশি? হ্যাঁ গো, ঘরের মধ্যে যে মশারি দেবো, ঘরের অবস্থা দেখাও তো, সরো একটুখানি একটু দেখাও। ও ভগবান, এই দেখো, দেখেছো? এ মা ধরুক মা ধরুক করছে। বলছে এই তোমার ঘরে মশারি? এ তো মশারি কি ছিঁড়ে গেছে? ছেঁড়া মশারি? বাবা, তো আলো বলে কিছু নেই।
এই সাইডটা বুড়িমা থাকে আর ওই সাইডটা ওরা থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানে দুটো, এই ঘরে বুড়িমা থাকে, এখানে তুমি থাকো, তাই তো? বুড়িমা তুমি আগে রেখে নাও, তুমি একসাথে নিতে পারবে না বুড়িমা। হ্যাঁ দেখো তাপসী পায়ে ব্যথা তোমার সাংঘাতিক, একটু ধীরে সুস্থে। করিনি, সবকিছু পেয়ে গেছো? সবকিছু পেয়ে খুশি হয়েছো? হ্যাঁ, এরকম সবাই একটু দাঁত বের করা হাসি দরকার। সায়রা বিবি তোমার তো? দাঁড়া, ওইখানে তোমার মা? আচ্ছা, তোমার, হ্যাঁ হ্যাঁ, তোমার কতজন আছে বলো তো ঘরে?
বলছে যে মা এটা আমার ঘর।
হ্যাঁ, 2 থেকে 3 জন, মানে 2 না 3? 3।
তুই না একটা
একটু বলে দাও, 3 জন আছে। সায়রা, সায়রা কি বললে নাম? সায়দা বিবি 3 জন। হ্যাঁ দাঁড়া বাবা, মা পারবে না না। এই এই চিনিটা পরে একটু খুলে গেছে। হ্যাঁ, আর দিদির দিকে চাইবে না সব।
নামটা একবার বলো না গো।
হামিদা।
হামিদা, খুশি হয়েছো? কি পেয়েছো আজকে বলো তো আমাকে?
চাল, ডাল, আলু, তেল, নুন।
আরে বাবা কি হাসি! চিনি, হ্যাঁ, মিষ্টিটা আগে বলবে তো, ঠিক আছে? যাক, খুশি? চলো ধরো, দেখো বাবা, হয়েছে? খুশি রে? বেশ, তোমার ঘরটা ওই কোনায়, তাই তো? ওই কোনায়, ওই কোনায় আমি ঢুকতে পারবো না, আটকে যাবো। তারপরে তোমাদের গাঁইতে দিয়ে টেনে আমাকে বার করতে হবে। সোনালি, thank you. আজকে সবাই তোমার জন্য খুব খুশি। এমন জন্মদিন প্রতিটা ঘরে হোক, বারবার হোক। খুশি তো? আগের দিন আমার সাথে তোমার ঝগড়া লেগেছিল, আজকে সব ঠিক হয়ে গেছে। আচ্ছা, এরপরে কে আছে বলো? কুদ্দুস। হ্যাঁ চলে এসো কুদ্দুস, চলে এসো। কুদ্দুসের সাথে কে আছে? কুদ্দুসের ছেলে। আরে চিপস পেলি? ও বাবা, আসো। কুদ্দুসের ঘরে চারজন। কুদ্দুসের দুই ছেলে। কি রে, নাম কি রে? বলো বেটা বলো, নাম ভুলে গেছে রে। তোর নাম কি? কালাম। তোর নাম? ও ভুলে গেছে, ও ঘুম থেকে উঠেছে। পড়াশুনো করে তো? পড়াশুনো করাও, পড়াশুনো করতে গিয়ে বই খাতা যা লাগে আমরা দেবো, কিন্তু পড়াশুনোটা করাও, ঠিক আছে? হ্যাঁ, ব্যাগ দেবো? আচ্ছা তুই আগে বলবি তো, আজকেই নিয়ে আসতাম ব্যাগ, তো আমি আজকেই তাহলে নিয়ে আসতাম। আচ্ছা 24 তারিখে ব্যাগ দেবো, ঠিক আছে? পড়াশোনাটা করো বাবা, পড়াশোনা না করলে কোনো উপায় নেই। নামটা বলো, নামটা বলো।
আমার বিবি জান।
বিবি জান, ঠিক আছে? দেখো বাবা পড়ে যায় না জানো, সাবধানে নিয়ে যাও। তোমার ঘরে ঢুকে পড়ো। আর এটা হচ্ছে তোমার ঘর, তাই তো? চলো তো একটু দেখি তোমার ঘর। এইটা তোমার ঘর। আচ্ছা, এইখানেই চাইছিলে তুমি ওই নিচে পাতার আর মশারি, তাই তো? বেশ, মশারি চলে আসবে, চিন্তা করো না, মশারি চলে আসবে। কি হলো? মজনুর ঘরে কে আছে? মজনু ছাড়া কে আছে? এই তো, হ্যাঁ নাও। মজনুর ঘরে তিনজন বলে দিয়েছো? এই মা রে, ভেঙে দিলাম রে। আচ্ছা দাও মজনুর ঘরে। আব্বাস ভাই নাও, নিয়ে নাও। তোমার সাথে কে আছে? কেউ আছে এখন? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি নিয়ে নাও, তুমি নিয়ে নাও, ঠিক আছে।
জিনিসগুলো কি ভালো তো? কোনো ওই মানে একদম কম দামি জিনিস দিয়ে গেলাম এরকম নয় তো? ভালো হয়েছে? সোনালী দিদি জিন্দাবাদ, তাই তো? রশিদের বউ কই? সায়রা আয়, সামনে আয় বাবা, পুচকুটাকে নিয়ে আয়। দেখো আমাদের জন্য যেন ওনাদের কিচ্ছু অসুবিধা না হয়। রশিদের বউ কই? সে মুখ দেখাচ্ছে না কেন আমাকে? হ্যাঁ, কি মিষ্টি দেখতে।
যেন পাইটাই কিছু না ফোটে ওখানে।
না না, তোমরা আছো তো, তোমরা এত কষ্ট করো, আমরা একটু করতে পারবো না? খুশি সায়রা, খুশি? মুখটা দেখা, আমার মনে হচ্ছে তুই সব থেকে গোমরা হয়ে আছিস। খুশি তো? আচ্ছা, তো বাচ্চা পেয়েছে তো? ওর ব্যাগ লাগবে স্কুলে যা পাঠাস? ঠিক আছে, আমাকে বলবি যা যা লাগবে, খাতা পেন পেন্সিল আমি এসে দিয়ে যাব, কিন্তু পড়া যেন বন্ধ না হয়, ঠিক আছে? ও এই যে এইটা পেতেছো না, এইটা তোমার ঘর। আচ্ছা ঠিক আছে, এটা কার ছাত্তারে? আচ্ছা তোমার ঘরে এটা দাঁড়াও, আগে হবকে দিয়ে দি, ঠিক আছে? হ্যাঁ হবকে দেওয়া হয়। পুপু এসেছো? হ্যাঁ এসো। হ্যাঁ এবার ছাত্তারের বাড়ি। পুপু সত্যি এই মানুষটা না, এই জন্য বলি আস্তে আস্তে একটা দিয়ে আসুক তারপরে দাও, যাও একসাথে দিও না ওরা।
হ্যাঁ, সাতটা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আলু, তেল,
তুমি আগে রাখতে দাও, পড়ে যাচ্ছে এতগুলো জিনিস তো, একটু ঘরে রেখে দিক তারপরে দাও। হট করে চিনিটা পড়লে কিন্তু তুমি আগে রেখে দিয়ে এসো।
যাও রেখে দিয়ে রেখে দিয়েছো,
আচ্ছা ওরা রেখে দিয়ে এসো, তোমার কিচ্ছু আমরা নিয়ে যাব না। এসো আবার। তোমরা রান্না করো কিসে?
ডাল আর
কাঠে। ঠিক আছে, হয়েছে তো ছ রকম জিনিস। কি গো পেয়েছো তো?
বাচ্চাটা দাঁড়িয়ে আছে।
খুশি?
এবার কার নে বাবা, তুই চালটা ধর আর রাখ, এখানে রাখ, এখানে রাখ।
আগে তুই ঢোকা, এখানে সামনে রাখ, রাখ এখানে রাখ,
এই যে তেল, নুন, ওই যে চিপসটাই খেয়ে নিয়েছে।
যাও। চিপস ওই তো আরেকজন খাচ্ছে।
আচ্ছা, এরপর কার বাড়ি?
ও ছোট ব্যাগ কার নিয়ে এসেছো? চলে এসো।
এরপর কার বাড়ি?
ওই যে ওর ঘর।
কি নাম গো তোমার?
ভূতা।
তোমার বাড়ি কজন?
আচ্ছা ঠিক আছে, দরকার নেই, সামনে নিয়ে নাও। এত ঘরগুলো দিয়ে দাও, দাও দাও।
তোমার বাড়ি কয়জন ভোটার?
দরকার নেই, ওর মধ্যে সব আছে তো, ওরা দেখে নিক। ওই প্লাস্টিক সমেত দিয়ে দাও। আবার দিতে গিয়ে পড়ে যাচ্ছে হট করে, চিনিটা পড়ে যদি পড়ে যায় না, তুমি দেখে নাও, যদি আবার কম দিয়ে পৌষালী দিয়ে নিয়ে চলে যায়, তারপরে হয়তো পৌষালী আমি গেলেই বলবে এই দেখো এটার মধ্যে না এটা ছিল না, তাই তো বাবু?
হ্যাঁ তাই তো।
তখন আমি কোথায় যাব? না, ওর হাতে ফেলে দেবে না তো, ছোট মানুষ। নাও নাও, নাম বলো, নাম বলো, কোথায়? এদিকে এগিয়ে এসো, নাম বলো।
শিকারি।
মোজাম শিকারি। আচ্ছা,
এক এক করে সেই হসপিটালে এক একটা বলবে,
ওর মধ্যে সব আছে, ছেড়ে দাও, দেখে নাও, এখনই দেখে বলবে, পরে যদি আমি চলে যাওয়ার পর বলে দিদি আমি ডালটা পেলাম না, তাহলে হবে। চলো তো,
তোর লম্বা আছে দিদি, একটু দেখি।
কারুর মোবাইলে আলো আছে?
আসেন মোবাইল।
আর একটু মোবাইল দেখো তো।
হ্যাঁ, কালকে তোমায় বলছিলাম না, আমার একটা বড় ছেলেও আছে, থাকে।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, একটুখানি মোবাইলের আলো। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
এই একটা চৌকি, তার পাশে মশারি টাঙানো তো একটা।
তুমি দেখে নাও মধ্যে সব জিনিস আছে কিনা, ঠিক আছে? এখনই দেখো, ঠিক আছে? তোমার সব জিনিস দেখে নাও, কোনোদিন কিছু সারিয়ে দেয়নি তো? ঠিক তো? ভালো আছে এই জায়গাটা, রাস্তাটা। হ্যাঁ, এখানটা। আপনার নামটা একটু বলুন। চন্দনা কোলে। স্বামী কি নাও তো ছেলে কি করেন? রিক্সা চালান। আর ছেলে কি করে? আচ্ছা, কোথায় চালাও? এখানটাতে? এখানটাতে। সুবিধা হলো? সোনালী দিদিকে কিছু বলবে না? ধন্যবাদ জানাবে তো? আচ্ছা, এরকম রেশনটা পছন্দ? বেশ। সোনালী দিদি জিন্দাবাদ।